ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা-৮ আসনের প্রার্থী শহীদ শরিফ ওসমান হাদি হত্যা মামলার বিচার দ্রুত বিচার ট্রাইব্যুনালে সম্পন্ন করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। তিনি জানান, পুলিশ প্রতিবেদন দাখিলের পর সর্বোচ্চ ৯০ দিনের মধ্যেই এই মামলার বিচার শেষ করা হবে। সোমবার ২২ ডিসেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক স্ট্যাটাসে আইন উপদেষ্টা উল্লেখ করেন, দ্রুত বিচার ট্রাইব্যুনাল আইন, ২০০২ এর ১০ ধারার আওতায় হাদি হত্যাকাণ্ডের বিচার কার্যক্রম পরিচালিত হবে। এদিকে হাদি হত্যার বিচার দ্রুত শেষ করার দাবিতে ইনকিলাব মঞ্চ দ্রুত বিচারিক ট্রাইব্যুনাল গঠনের আহ্বান জানিয়েছে। সোমবার দুপুর ১২:৩০টার দিকে রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে আয়োজিত সংবাদ সম্মেলনে সংগঠনটির সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের এ দাবি জানান। তিনি বলেন, এই হত্যাকাণ্ডের বিচার কোনো বন্দুকযুদ্ধ বা গোপন প্রক্রিয়ায় নয়, বরং প্রকাশ্য ও স্বচ্ছ বিচার হতে হবে। প্রয়োজনে আন্তর্জাতিক পেশাদার তদন্ত সংস্থার সহায়তা নেওয়ার দাবিও জানান তিনি।